আমরা যদি ধরে নিলাম যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রতিষ্ঠার জন্য সে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে এবং সে যুদ্ধ করেছে বা মুক্তিযোদ্ধার মতো নেতৃত্ব দিয়েছে, তাহলে তাই কেন হত্যা করা হলো? দেখেন ১৯৭৫ সালের আগে বা ১৯৭০ সালের দিকে মুসলিম লীগ প্রতিষ্ঠা করার পর ইত্যাদি ইত্যাদি যে আন্দোলনগুলো হলো, বা ১৯৭১ সালে যুদ্ধ চলাকালীন সময়, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় শেখ মুজিবুর রহমান কোথায় ছিল? সে পাকিস্তানে পালাই গিয়েছিল এবং মেজর ডালিম প্রথম সেনাবাহিনী থেকে তিনি দেশের জন্য অস্ত্র নিয়ে বাংলাদেশে এসেছিল পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য বা যুদ্ধ করার জন্য। সেক্ষেত্রে যদি আমরা ১৯৭১ দেখি, তাহলে ৭১-এর আগে আমরা অবশ্যই মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমান যে ভূমিকা রয়েছে, আসলে রয়েছে কিনা আমি জানি না তার ভূমিকাটা। তো ইতিহাস বা বই পড়লে দেখা যায় ১৯৭১ সাল পর্যন্ত বা ১৯৭২ সাল পর্যন্ত শেখ মুজিবের ভূমিকা আমরা অস্বীকার করার মতো নাই, যত সময় ভূমিকা রয়েছে। কিন্তু ৭২-এর পরে শেখ মুজিব একটা বাকশাল শেখ মুজিব। এবং দেখেন যখন সে রাষ্ট্রপ্রধান হলো, রাষ্ট্রপ্রধান হওয়ার পরে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট চুরি করেছিল শেখ মুজিবুর রহমান। কুমিল্লা থেকে মোস্তাককে এমপি বানানোর জন্য কুমিল্লা থেকে হেলিকপ্টার যোগে ঢাকায় ভোটের বক্স নিয়ে এসেছিল এবং মোস্তাককে এমপি বানিয়েছিল। শেখ মুজিবুরের ছেলে তিনি মেজর ডালিমের বৌদিকে কুনজর দিয়েছিল এবং ধর্ষণের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিল। এবং অহরহ ঘটনা, যারা অরিজিনাল দেশপ্রেমী ছিল, যেমন জাসদ যখন গঠন করা হয়েছে ঠিক তখনই শেখ মুজিবুর রহমানের যে মুক্তিবাহিনী গঠন করেছিল বা তার দেহরক্ষী, তারা যা জাসদের হাজার হাজার নেতাকর্মীদের হত্যা করা হয়েছিল। আসম আব্দুর রব, হাসানুল্লাহ ইনু, সিরাজি স্যার ইত্যাদি যারা ছিল তাদের যে নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই যে একটা শেখ মুজিব ভারতের প্রতি দাসত্বতা এবং বাংলাদেশি একনন্ত্র যে প্রতিষ্ঠা করার যে চেষ্টা করেছিল এবং প্রতিষ্ঠা করেছিল, আপনি ১৯৭৪-এর যদি হিসাব করেন, ১৯৭৪-এর দিকে দেখেন শেখ মুজিবের উপরে কেউ মুখ খোলার সাহস পায় না বা মুখ খোলার মতো হ্যাডাম কেউ ছিল না। যখন মুখ খুলতো তার দেহরক্ষী যে তাদেরকে হত্যা করতো। তো সে যে বাকশালী প্রতিষ্ঠা করছে, সে বাকশালীকে ভেঙে দেওয়ার কারণে তৎকালীন যে সেই সময় বাংলাদেশ প্রেমী বা বাংলাদেশকে যারা ভালোবাসত সে সকল সেনাবাহিনীরা কিন্তু অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবকে হত্যা করেছে, বাকশালী শেখ মুজিবকে হত্যা করেছে ১৫ আগস্টে। তো যখনই বাকশালী শেখ মুজিবকে হত্যা করেছে, সে বাকশালী শেখ মুজিবকে আসলে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর আসলে কিছু নেই। যদি শেখ মুজিব দেশপ্রেমী হতো তাহলে ১৯৭৫ সালে ১৫ আগস্ট যখন শেখ মুজিবকে হত্যা করা হতো, তাহলে বাংলাদেশে বিজয় মিছিল বা আনন্দ মিছিল করা হতো না, অবশ্যই তাহলে দুঃখ প্রকাশ করতো, মিষ্টি বিতরণ করা হতো না। আপনি ১৯৭৫ সালে ১৫ আগস্ট যদি ওই ফিরে দেখেন, তাহলে সেদিন ঢাকা শহর সমগ্র বাংলাদেশে কোনো একটা মিষ্টি ধরনের মিষ্টি ছিল না। তো সমগ্র বাংলাদেশের জনগণ মিষ্টি বিতরণ করেছে, আনন্দ মিছিল করেছে। তো আমরা মনে করছি এই ফ্যাসিস্ট হয়ে ওঠার কারণে শেখ মুজিবকে হত্যা করা হয়েছে। আসলে তার ফুলে ওখানে ফুল দেওয়ার কিছু নাই। শেখ মুজিব যে বাকশাল বা স্বৈরাচার ছিল, এটা আপনার দেখতে হলে অবশ্যই শেখ হাসিনার দীর্ঘ 15.5 বছরের তার ক্ষমতা আপনি দেখেন যে কীভাবে মানুষের গণতন্ত্র অধিকার, ভোটের অধিকার ইত্যাদি যে মানুষের মৌলিক যে অধিকারগুলো রয়েছে সেগুলো হরণ করেছে। তো এগুলো যখন হরণ করেছে, আমরা শেখ হাসিনাকে দেখলে শেখ মুজিবের ক্ষমতা আমরা আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। ঠিক তেমনি 25শে গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের হাজার হাজার শিক্ষার্থী মারা গিয়েছে, হাজার হাজার শিক্ষার্থী আহত অবস্থায় হাসপাতাল মেডিকেলে কাতরাচ্ছে। তো এই তাজা লাশের বা তাজা রক্তের গন্ধ না শুকাতেই এই ধানমন্ডি 32 নম্বরে গিয়ে তো ফুল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ছাত্র জনতা ফুল দিতে দিবে না। আপনার যখন ফুল দিতে যাবেন অবশ্যই ছাত্র জনতা প্রতিহত করবে আওয়ামী লীগের দোসরদের, যারা এতদিন ধরে সাধারণ জনগণের উপরে দমন নিপীড়ন চালিয়েছে। তারই ধারাবাহিকতায় 24শে 25শে 15ই আগস্ট যেখানে ফুল দিতে গিয়েছে কেন আওয়ামী লীগের নেতা হাতে গোনা দুই একজন গিয়েছে, তাহলে গণধোলাই খেয়েছে, তারা পুলিশ ধরে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে। তো আওয়ামী লীগও জানে যে আওয়ামী লীগ ভিতরে ভীতি রয়েছে বা ভয় রয়েছে, কারণ তারা জানে একটা ফ্যাসিজমের ভিতর থেকে তাদের বেড়ে ওঠা বা তারা ফ্যাসিস্ট হয়ে ওঠা, জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এই সকল দিক চিন্তা করতে গেলে আওয়ামী লীগের এই যে শেখ মুজিব, যে বাকশালী শেখ মুজিব বা বাংলাদেশের প্রথম ভোট চোর শেখ মুজিব, তার মাঝে আসলে ফুল দেওয়াটা বাংলাদেশের জনগণ এটা দিতে দিবে না। এবং বাংলাদেশের সাধারণ জনগণ বা দেশপ্রেমী জনগণ রয়েছে, আসলে যারা শেখ মুজিব বা তাদের জাতির পিতাকে যারা জাতির পিতা মনে করে, ধর্ষকের প্রশ্রয়দাতা জাতির পিতাকে যারা মনে করে, আসলে তাদেরকে ওইভাবে ফুল দেওয়ার স্পেস বাংলাদেশের জনগণ দেবে না বলে আশা করি।
পরিচয়টা একটু।
আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমি ঢাকা কলেজের শিক্ষার্থী এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সিনিয়র সহ সংগঠন সম্পাদক, ঢাকা কলেজ শাখা।